Hello everyone, welcome to my channel Laxmi Mondal. তো আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন রাত এগারোটা থেকে আমি ভিডিওটি শুরু করছি। তার একটাই কারণ, আমি কাল একটু ঘুরতে যাব। মানে ঘুরতে ঠিক না, মানে একটু বেরোবো কালকে, আমরা তিন বান্ধবী মিলে বেরোবো। তো অনেক দিন ধরেই বেরোবো বেরোবো করছিলাম, কিন্তু বেরোনো হচ্ছিল না। অনেক ক্যান্সেলেশনের পর কাল ফাইনালি আমরা বেরোচ্ছি। তো ওই জন্য একটু আগেই আমাকে জানানো হয়েছে যে হ্যাঁ কাল আমরা ফাইনালি বেরোচ্ছি। তো সেই জন্যে এখন থেকে আমি ভিডিওটি শুরু করছি। আর এখন ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, আমার বাড়িতে কিছু লোকজন এসেছিলো আজকে, তো সেই জন্য ঘরটা একটু অগোছালো হয়ে গেছে। ভেবেছিলাম কাল সকালে গোছাবো, কিন্তু সেটা মানে হলো না। তো ওই জন্য এখন আমি গোছাবো, তো সেই জন্যই আমি উঠেছি, মানে ভিডিওটি শুরু মানে ভিডিওটি অন করে নিয়েছি এখন থেকেই। ঘরটাও গোছানো হয়ে যাবে আর তোমাদের সামনে একটু শেয়ারও করা হয়ে যাবে যে আমি এখন কি করছি আর কালকে কোথায় যাচ্ছি আর আমার সাথে কে কে যাচ্ছে, তো সবটা তোমাদেরকে শেয়ার করব। তো বাকিটা তোমরা দেখতে থাকো।
কিছু চায়ের কাপ, প্লেট, গ্লাস, ট্রে এই সমস্ত বের করা হয়েছিল। পরের দিন সকালবেলা থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। ঘুম থেকে উঠেই রান্না করতে করতেই বৃষ্টি শুরু হয়েছে। তো ভাবছিলাম যে হয়তো আজ আর যাওয়া হবে না। এই করতে করতে ফোন করি একবার, মানে জাস্ট আমাদের মধ্যে মানে আলোচনা শুরু হয়েছে যে আদৌ বেরোতে পারবো কি না, এই করবো কি না। তো দেখতে দেখতে কিন্তু আমাদের এগারোটা বেজে গেছে। তো এগারোটার সময় বৃষ্টি থামেনি, ভেবেছিলাম যে এগারোটার দিকে হয়তো বৃষ্টি থামবে, তো তারপর আমরা বেরোবো। তো তারপরে দেখতে দেখতে আমাদের বেরোতে বেরোতে প্রায় সাড়ে বারোটার মতো বেজে গেছিলো। তো তারপরে আমি ফাইনালি বেরিয়েও পড়ি। আর বৃষ্টি থামার পর এতটা পরিমাণে রোদ বেরিয়েছে যে আমি ছাতাটা নিতে বাধ্য হয়েছি। আর হ্যাঁ, বৃষ্টির দিনে ছাতাটা তো নিতেই হয়, কিন্তু এতটা পরিমাণে যে রোদ বেরোবে বুঝতে পারিনি যে আমাকে ছাতাও মেলতে হবে। তো তারপর দেখো বৃষ্টি ওয়েদারে রাস্তাটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর বৃষ্টির আগে দেখবেন রাস্তাঘাট কিংবা গাছপালাগুলো ধুলোয় কেমন মানে ফ্যাকাশে হয়ে যায়। তো বৃষ্টি হলে সেগুলো বেশ সুন্দর পাতাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। তো তারপর ফাইনালি কিন্তু আমরা তিনজন মিট করে গেছি বাস স্ট্যান্ডে। আর এটা আমাদের দত্তপুলিয়া বাস স্ট্যান্ড। তো একজন তো বাসে উঠে বসে রয়েছে, আর একজন এই যে আসছে দৌড়াতে দৌড়াতে। ইনি গেছিল আমার একটা বান্ধবীর ছেলেকে দিয়ে আসতে। তো তারপরে তো আসতে না আসতেই তো মানে এই গরমে এমনিতেই বৃষ্টি হচ্ছে, তারপর বীভৎস গরম, তো সে তো পুরোই নাজেহাল হয়ে গেছে। আর একদিকে আমরা তিনজন ছিলাম, তো বাসে তেমন জায়গা ছিল না, তো ওই জন্য একদিকে আমি আর আমার একটা বান্ধবী বসেছিলাম, আর একটা বান্ধবী এক সাইডে বসেছিল, তো সে একা একা পড়ে গেছিলো। তারপরে এই দেখো আমাদের বাড়ির পাশে মিনি সুইমিং পুল হয়ে গেছে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে চারিদিকে পুরোই জল জমে গেছে। তো যাই হোক, চলো আমরা বাসে উঠে গেছি আর আমরা যেতে থাকি আর তোমাদেরকে বাকিটা দেখাতে থাকি। আমরা কিন্তু পৌঁছে গেছি আর বাস থেকে নেমে গেছি। বাস থেকে নেমে আমরা একটা টোটো ধরে নিয়েছি। হ্যাঁ, হেঁটেও যাওয়া যায়, কিন্তু আমরা একটা টোটো ধরে নিয়েছি যে একটু আমরা তাড়াতাড়ি পৌঁছাতে পারবো সেই জন্যই। তো।
আমরা ঘুরতে এসেছি। এই যে জলের বোতল, এই যে ছাতা, আর কি তোর কাছে কি?
हमारा দুটো ছাতা है।
এই যে আমাদের লোকেশনটা, জাস্ট ওয়াও।
কোথায় এসে বলবি?
বাড়ি আসার পথে বাসে উঠেই তো আমার বান্ধবী পুরোই নাজেহাল হয়ে গেছে। ও এতটাই অসুস্থ হয়ে পড়েছে যে ও মানে ঘুমিয়েই গেছে, আর যদিও বা বাসে জার্নি করতে পারে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের নতুন একটা কোনো ভিডিওতে।